নানুপুরের সুনাম আছে, সবার বোঝা তো দরকার। আমাদের মাঝে চলে এসেছেন রেজাউল করিম আবরার। যুবকদের আইডল তিনি, দিলাম জানাইয়া। যুবকদের আইডল তিনি, দিলাম জানাইয়া।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আমরা সবাই চতুর্দিকে শুনি অনেক স্লোগান, রেজাউল করিম আবরার ভাইয়ের হলো নতুন স্লোগান। সবাই বলি কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। রেজাউল করিম আবরার ভাই বলে ঘরে ঘরে নয়, কোরআনের আলো সংসদে জ্বালো। তাকবীর! কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
আমাদের রেজাউল করিম আবরার ভাইয়ের কথা, ঘরে ঘরে জ্বালো না, কোরআনের আলো সংসদে জ্বালো। কোরআনের আলো। নারায়ে তাকবীর! কোরআনের আলো। রেজাউল করিম আবরার ভাইয়ের আগমন। নানুপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হুজুর থেকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা শুনে হুজুরের মোনাজাতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। এই, তোমরা না বসলে কিন্তু যাইবে না। সবাই বসেন। মিডিয়ার ব্যক্তিরা ছাড়া বাকিরা সবাই বসেন।
ऐ हबीब किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
আমরা হুজুরের মোনাজাতের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ।
আমি এখানে আসছি মূলত, এখানে আমরা আসি আমাদের বুজুর্গদের দোয়া নিতে এবং আমাদের আকাবিরিনদের একটা মহান জামাত এখানে আছেন। আমাদের আকাবিরিনগণ রেখে গিয়েছেন যে আমানত, আল্লাহ তাআলা আমাদের আকাবিরিনদের আমানত যেন হেফাজত করার তৌফিক দান করেন। আমাদের।